নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Sanjhbatir মা, আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও আমার কিছু টেস্ট ছিল অপারেশনের আগে, তো সিএমসি টাউন ক্যাম্পাসে আমরা চলে গিয়েছিলাম। সকাল সকাল বেরিয়ে চায়ের দোকানে চা খেয়ে নিয়ে আমরা সিএমসি টাউন ক্যাম্পাসে চলে গিয়েছিলাম। তো আগেই তো বলেছি অন্য একটি ব্লগে যে এখানকার চা আমার খুব ভালো লাগে খেতে। চায়ের দোকানগুলোও বেশ সুন্দর, চায়ের পাত্রটাও ভারী সুন্দর, এর আগে কখনো দেখিনি। আর এই যে হসপিটালে আমরা ঢুকে গিয়েছি, তখন আমি গুঞ্জার বাবাকে বলছিলাম যে এত বড় হসপিটাল, কোথায় কি আছে খুঁজে বের করতে অনেক টাইম লেগে যায়। তো টেস্ট হওয়ার পরে আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমরা এই হসপিটালেরই ক্যান্টিন, ভেজ ক্যান্টিন, সেখানে ঢুকে গেলাম কিছু খাবার জন্য। তো আমরা সেখানে ঢুকে গিয়েই একটা ধোসা নিয়ে নিয়েছিলাম আমার জন্য, আর গুঞ্জার বাবা কিছু খায়নি, ও শুধু চা খেয়েছিল। তো কি বিশাল বড় ক্যান্টিন, দক্ষিণ ভারতীয় খাওয়া দাওয়া এখানটায়। অবশ্য ভাতও পাওয়া যায়, কিন্তু আমরা ধোসা নিয়েছিলাম আর গুঞ্জার বাবার জন্য এক কাপ চা। তো সবশেষে ঘরে চলে এসেছি। ঘরে চলে আসার পরে স্নান টান করে নিলাম বেরোবো বলে। এখানে একটা খুব সুন্দর স্বর্ণ মন্দির আছে, যেটা ১৫০০ কিলো সোনা দিয়ে তৈরি। তো সেই মন্দিরটা আমরা দেখতে গিয়েছিলাম সেদিন, আর অটো করে বেশ খানিকটা চলে আসতে হয়েছিল। এটা মন্দিরের গেট, আর এই গেটের ভেতরে কিন্তু আমরা আর ভিডিও করতে পারিনি, ভিডিও করা নিষেধ ছিল। কিন্তু মন্দিরটা এত সুন্দর, এত অপূর্ব, ভাষায় বর্ণনা করা যাবে না। আপনারা যদি কেউ ভেলোরে আসেন, এই মন্দিরটা অবশ্যই দেখবেন। তো মন্দির দেখার পরে আমরা আবার চলে এসেছি আমাদের হোটেলের কাছে, অর্থাৎ যেখানে আমাদের হোটেল সেই সামনেই বাজারটাতে। ঘরে ঢোকার আগে গুঞ্জার বাবাকে বললাম যে কিছু ফল নিয়ে যাই, কেননা শরীরটা বেশ দুর্বল হয়ে পড়ছিল, তো খাওয়া দাওয়া সেরকম ভালো লাগছিল না এখানকার খাওয়া দাওয়া। তো রীতিমতো প্রতিদিন যেটুকুনি পারতাম ফল খাওয়ার চেষ্টা করতাম। তো এখানে এসে এই ফলের দোকানে আমার এত ভালো লাগলো, এত বিভিন্ন রকমের ফল, সেগুলো তাই জিজ্ঞাসা করছিলাম, কিছু নিয়েও নিয়েছি। চলুন সেদিন কি নিয়েছিলাম দেখে নিই। 1 কিলো কাজু আর একটা জাপানিজ ফল, পার্সিমান যাকে বলছে, এই যে এই ফলটা, আর আপেল দুটো, একটা পেয়ারা, আর যাকে আমরা বলি বুনো লিচু, ছোট ছোট একদম লিচুর মতন। আর এটা ছিল আলু পোকরা, আর বললাম বুনো লিচু, লিচুর মতোই কিন্তু সাইজটা খুব ছোট, ভেতরে আঠিটাও লিচুর মতো। তারপরে আমি ফ্রেশ হয়ে ফল কুটতে বসে গেছিলাম আর গুঞ্জার বাবার সঙ্গে গল্প করছিলাম। ও হ্যাঁ, আরেকটা নারকেল নিয়েছিলাম আর নিয়েছিলাম কলা। এখানে কলা পিষেও পাওয়া যায়, আবার কিলো দরেও পাওয়া যায়। তো তারপরে ফ্রেশ হয়ে ফল কেটে আমরা খাবো বলে রাখছিলাম। তো আর সেই সঙ্গে বসে বসে গুঞ্জার বাবার সঙ্গে টুকটুক করে গল্পও করছিলাম। তো কালকে আছে আবার নতুন কিছু টেস্ট।
আবার কাল সকালে উঠে হসপিটালে যাওয়া, আবার নতুন যুদ্ধ শুরু। সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আর আশা করি সবাই ভালো থাকবেন।